আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাকিয়াল্লাহা বিগাইরি আসারিন মিনাল জিহাদ লাকিয়াল্লাহা ওয়া ফীহি যুলমা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভিউয়ার্স, আজ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সারা বিশ্বে আজ মুসলমানরা নির্যাতিত। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমান নির্যাতন থেমে নেই, এখনও নির্যাতন হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ফিলিস্তিনের কথা আর কী বা বলবো, ওই কাপুরুষেরা চুক্তি ভঙ্গ করে আবারও বোমা হামলা শুরু করেছে। আমার মুসলমান ভাই বোনদেরকে তারা শহীদ করছে। ছোট্ট ছোট্ট শিশুদেরকে তারা কি সহজেই শহীদ করে ফেলছে। আমার বুঝে আসে না এই শিশুরা ওদের কি ক্ষতি করেছে। মাঝে মধ্যে চিন্তা করি এই শিশুরা ওদের তো কোনো ক্ষতি করেনি, কিন্তু কি কারণে এই নিষ্পাপ শিশুদেরকে ওরা হামলা করে। তখনই আমার মাথায় এসেছে হয়তোবা এ কারণেই যে ওই জালেম ইয়াহুদিরা চিন্তা করেছে এই ছোট্ট শিশুরা তো সারা জীবন আর চিরকাল তো আর শিশু থাকবে না, যদি এই শিশুরা একদিন সিংহ শাবকে পরিণত হতে পারে তাহলে ওদের জীবনের শেষ তামান্না এটাই হবে ইম্মা শারিআহ ও ইম্মা শাহাদা। হয়তো জমিনের বুকে দিনকে কায়েম করেই ছাড়বে অথবা নিজেরা মুর্দা হবে, কিন্তু নিজেরা জিন্দা থাকতে ইসলাম মুর্দা হবে এটাকে মেনে নেবে না কখনো। তাই আজ ছোট্ট শিশুদের ছাড় দিচ্ছে না, ছোট্ট শিশুদের উপরও হামলা থেমে নেই। আমার অসংখ্য ভাই বোন শহীদ হয়েছে, আমরা এখনও ঘুমিয়ে আছি। আমি আরও বড় অবাক হচ্ছি, ওই যুগে খাজা আবু তালেব একজন মুশরিক ব্যক্তি হয়েও গোটা কুরাইশ জাতিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, শুন কুরাইশের লোকেরা, যতদিন পর্যন্ত আমি আবু তালেব জিন্দা আছি তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। যদি মুহাম্মদ পর্যন্ত পৌঁছতে হয় তাহলে তোরা আমার লাশের উপর পাড়া দিয়ে, কবরের উপর পাড়া দিয়ে মুহাম্মাদের কাছে যাবি, মুহাম্মাদের কোনো ক্ষতি করবি, কিন্তু আমি আবু তালেব জিন্দা থাকতে তোরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবি না। ওই যুগে একজন মুশরিক ব্যক্তি হয়েও সেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল গোটা কুরাইশ জাতিকে। আর আমরা এই যুগে এসে সেই ইয়াহুদি জালিম ইহুদিদেরকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারছি না। মাত্র এক কোটির কিছু বেশি ইহুদি সারা দুনিয়ার বুকে একশো আশি কোটি মুসলমানকে নিপীড়ন আর পেরেশান করেই যাচ্ছে। অথচ দিলের ভেতর যদি ইমান থাকতো, আমরা ওদেরকে শুনিয়ে শুনিয়ে এই ঘোষণা দিতাম, আরে শোন জালেম ইয়াহুদিরা, যতদিন পর্যন্ত দুনিয়ার বুকে একজন মুসলমানও জিন্দা আছে, তোদের এই স্বপ্ন কখনোই বাস্তবায়িত হবে না। তোরা তো স্বপ্ন দেখছিস আল আকসাকে ভেঙে সুলাইমানি মন্দির বানাবি, কিন্তু কান খুলে শুনে নে, যতদিন পর্যন্ত মুসলমান জাতি জিন্দা আছে তোরা এই জাতিকে কখনোই দমিয়ে রাখতে পারবি না। তাদেরকে বোমা হামলা করে, কোনো হামলা মামলা করে, কোনো বোম্বিং করে, কোনো বুলেট ছুড়ে দমিয়ে রাখা যাবে না। আরে তাদেরকে দমানোর পথ আর পন্থা হচ্ছে একটাই, হয়তো জানে মেরে ফেলবি, না হলে তোদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। তোরা তো স্বপ্ন দেখছিস জেরুজালেমকে বানাবি তোদের রাজধানী, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন জেরুজালেম হবে তোদের গোরস্থান, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়। প্রিয় মুসলিম উম্মাহ, জেগে উঠুন, আর কত ঘুমাবেন? এখনও কি জেগে ওঠার সময় হয়নি? প্রিয় মুসলিম উম্মাহ, এখনও কি ঘুমিয়ে থাকার সময়? জেগে উঠুন। আসুন আমরা যার যার জায়গা থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা সর্বত্র প্রতিবাদ গড়ে তুলি, আর ঘুমিয়ে থাকা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, মজলুম উম্মাহকে সাহায্য করুন, জালেম ইয়াহুদিদেরকে ধ্বংস করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।